ভগবান শ্রীকৃষ্ণ অত্যাচারী কংসকে হত্যা করে মাতা দেবকী ও বাসুদেবকে মুক্ত করতে কারাগারে যান। তখন দুঃখে দেবকী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পুত্র, তুমি তো স্বয়ং বিষ্ণুর অবতার, তাহলে কংসকে বধ করতে এবং আমাদের কারাগার থেকে মুক্ত করতে এত সময় নিলে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকীকে বলেছিলেন, মাতা, পূর্বজন্মে আপনি ছিলেন মাতা কৈকেয়ী, পিতা বাসুদেব পূর্বজন্মে ছিলেন রাজা দশরথ। পূর্বজন্মে আপনি আমাকে 14 বছর বনবাসে পাঠিয়েছিলেন, সেই কারণেই এই জন্মে আপনাদের 14 বছর কারাগারে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে। এই কথা শুনে মাতা দেবকী চমকে উঠে ভগবানকে বললেন, তাহলে এই জন্মে কৌশল্যাকে? ভগবান বললেন, মাতা যশোদা। পূর্বজন্মে মাতা যশোদা আমার থেকে 14 বছর দূরে ছিলেন, তাই এই জন্মে আমি যশোদার কাছে মাতা পুত্রের বাৎসল্যে আনন্দ দান করেছি। এই থেকে ভগবান আমাদের শিক্ষা দেন, কর্মফল থেকে কেউ কোনোদিন নিস্তার পাননি, সে সকলকেই নিজ নিজ কর্মফল ভোগ করতেই হবে। রাধে রাধে।